কি কোথায় গিয়েছিলাম আমি? অন্নপ্রাশন বাড়িতে। কার অন্নপ্রাশন? এই যে আমাদের ছোট্ট সোনা সায়ন, তারই মুখে ভাতের অনুষ্ঠানে চলে গিয়েছিলাম। কি কি খাওয়া দাওয়া করেছিলাম? খাওয়া দাওয়া শুধু নয়, মাতামাতি, হই হুল্লোড়, আনন্দ সব কিছুই এই ব্লগের মাধ্যমে ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো, এটা হচ্ছে আমাদের ছোট্ট সোনা সায়নের যে মুখে ভাতের মেনু, সেটাকে কত সুন্দরভাবে একদম গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর মেনুতে কি কি ছিল দেখো, কত সুন্দরভাবে একদম ভাজাভুজি আর এত বড় মাছের মাথা, তার সাথে ছিল নানান সবজি, মিষ্টান্ন, আরও কত কি। সায়ন দেখে ভাববে, বাবা এত কিছু আমি কি করে খাই। এই যে আমাদের সায়নের পুরো পরিবার, বাবা মা দাদার সাথে সে বসে একদম নিজেকে পুরো রাজা মনে করছে। আর আমাদের বাঙালিয়ানার ছোঁয়ায় তো নানা রিচুয়ালস থাকেই, তো তার মধ্যেই ছিল এই যে এই একটা রিচুয়ালস। তো এগুলো হয়ে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম খাবারের ওখানে। তো সেখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই আজকে একটু একটু বিস্তৃতভাবে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমেই জলের বোতল দিয়ে দিয়েছিল। এরপর দুপুরের খাবার যেহেতু ভাত সবজি এই জাতীয় খাবারই হয়েছিল, তো প্রথমেই লেবু লঙ্কা, তার সাথে দিয়ে দিয়েছিল শাক ভাজা। আর এটা হচ্ছে মেনু। আর এই যে বাদাম দিয়ে ঝুরি ঝুরি আলু ভাজা, এই আলু ভাজাটা আমার কত যে প্রিয় বলে বোঝাতে পারবো না। এরপর গরম গরম ভাতের সাথে প্রথমেই শাক ভাজাটা মেখে খেয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিল একদম গরম গরম পটল চিংড়ি। তোমরা বললে বিশ্বাস করবে না, এই প্রথম কোনো অনুষ্ঠান হলো যেখানে পটল চিংড়িতে আমি এতগুলো চিংড়ি পেয়েছিলাম। হয়তো সেদিন আমার লাকটা সত্যিই ভালো ছিল। এরপর দিয়েছিল পুরো পুরো মুগের ডাল, যা লেবু চিপে আর তার সাথে পটল চিংড়ির আলু মেখে নিয়ে একদম ভালোভাবে গরম গরম চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিয়েছিলাম। এই পটল চিংড়িটার সাথে মেখে খেতে আমার কিন্তু দারুণ লেগেছিল, মানে অসাধারণ লেগেছিল। এরপর চলে এসেছিল গরম গরম আলু পোস্ত। আর আলু পোস্তটা পুরো একদম মাখো মাখো ছিল, যেরকম আমি পছন্দ করি। তারপর দিয়ে দিয়েছিল এই যে এত বড় একটা পমফ্রেট মাছের পিস, যেটা আমি ধরতে পারছিলাম না এক হাতে। এরপর এটাকে ছিঁড়ে ছিঁড়ে একটু মানে ওপরের যে ছালটা ছিল, মাছের ছাল খেতে আমি অনেক বেশি পছন্দ করি, তো সেটা বেশি খাওয়া ভালো নয় বলে খুব একটা খেতে পারি না, তাও এটা খেয়ে নিয়েছিলাম। তারপর সেই মাছ নিয়ে একটু তারপর আলু পোস্ত দিয়ে মাখিয়ে ডাল ভাত খেতে আমার দারুণ লাগছিল। এরপর আমাদের শো স্টপার একদম মাটন কষা চলে এসেছিলো। আর মাটনের পিসগুলো দেখো কতটা বড় বড় আর কতটা সুন্দর, আর গ্রেভিটার কালারটাও অসাধারণ ছিল। মানে আমি যখন ভাতের সাথে মেখে খাচ্ছিলাম, মানে আমার দেখেই মনটা ভরে যাচ্ছিলো। আর এমনিতেই আমি মাটন লাভার, মাটন খেতে প্রচুর পছন্দ করি। তো যাই হোক, আমি তো নিজেরটা খেয়েছিলাম, আর আমার কাকিমার কাছ থেকে নিয়েও কিন্তু আমি দু পিস মাটন খেয়ে নিয়েছি। যারা মাটন খায় না তাদের জন্য পনিরের ব্যবস্থা ছিল। এরপর দিয়ে দিয়েছিল খেজুরের চাটনি। চাটনি আমি খাই কিন্তু খুব একটা পছন্দ করি না। এরপর দিয়ে দিয়েছিল পাঁপড়, পাঁপড়টাও কিন্তু খুব সুন্দর ছিল। আর তারপর ছিল পায়েস, পায়েসটাও কিন্তু খেতে দারুণ ছিল। তো পাঁপড় ভাজার সাথে চাটনিটা একটু খেয়ে নিয়েছিলাম, আর পায়েসটা অল্প পরিমাণে খেয়েছিলাম, যেহেতু মাংস খেয়েছিলাম, মাংসর সাথে পায়েসটা তো খুব ভালো নয় খাওয়া, হজম হতে অসুবিধা হয়। এরপর রসগোল্লা দিয়ে দিয়েছিল, আর এটা আরেকটা মিষ্টি। আর শেষ পাতে ছিল এত বড় একটা পান, পানটাও খেতে দারুণ ছিল। আর ছিল আইসক্রিম। শুধু খাওয়া দাওয়া করলেই তো হবে না, এই দেখো সবাই মিলে কত আনন্দ করছে, কত নাচ গান করছে। এগুলো না হলে তো কোনো অনুষ্ঠান সম্পন্ন হতেই পারে না, তাই না বলো? এইভাবে প্রচুর খাওয়া দাওয়া, মস্তি করে আনন্দ হই হুল্লোড়ের সাথে নাচানাচি দেখে পর তারপর বাড়ি ফিরে এসেছিলাম। তো আমার এই ছোট্ট ব্লগটা যেখানে প্রচুর আনন্দ লুকিয়ে রয়েছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই জানিও।